চতুর্থ পাঠ, ইস্তিখারা নামায আদায় করার বিধানাবলী নিয়ে আলোচনা। ইস্তিখারা বা ভালো কাজে প্রার্থনার নামায আদায় করার নিয়ম। বিভিন্ন hadith হতে ইহা স্পষ্টভাবে বোঝা যায় যে মুসলিমগণ প্রাচীনকাল হতে ইস্তিখারার উপর আমল করে আসছিলেন। যখনই ইস্তিখারা করা হোক না কেন তা কেবলমাত্র একটি নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য করতে হয়। কালের বিবর্তনে ইস্তিখারার মধ্যে এমন কিছু নিয়ম প্রবিষ্ট হয়েছে শরীয়তের দৃষ্টিতে যার কোনো সমর্থন পাওয়া যায় না। যেমন ইস্তিখারার জন্য মসজিদে যাওয়া আবশ্যক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিখারার নামাজ পড়তেন ও তার সাহাবীদেরকে তা শিক্ষা দিতেন। এই সম্পর্কে হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তিখারার পদ্ধতি সম্পর্কে শিক্ষা দান করতেন, যেমন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল quran শরীফ পাঠ শিক্ষা দিতেন। সহিহ আল বুখারী, সুনানে আত তিরমিজি, সুনানে আন নাসাই, সুনানে আবু দাউদ ও সুনানে ইবনে মাজাহ। ইস্তিখারা অর্থ হল কল্যাণ কামনা করা। জীবনযাপনের সাধারণ বিষয়াদিতে কেউ কোনরূপ সমস্যা বা সিদ্ধান্তহীনতায় ভুগলে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য ইস্তিখারা করবেন। কোনো ভালো কাজ অর্থাৎ বিয়ে, ঘর নির্মাণ, ব্যবসা ইত্যাদি করার পূর্বে ইস্তিখারার নিয়তে দুই রাকআত নফল নামাজ পড়ে তা করতে হয়। ইস্তিখারায় দুই রাকআত নফল নামাজ পড়ে দুই হাত তুলে এই doa করতে হয়। اللهم إني أستخيرك بعلمك وأستقدرك بقدرتك وأسألك من فضلك العظيم. إنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب. اللهم إن كنت تعلم أن هذا لا أمر خير لي في ديني ومعاشي وعاقبة أمري في عاجل أمري وآجله فاقدره لي ويسره لي ثم بارك لي فيه. وإن كنت تعلم أن هذا الأمر شر لي في ديني ومعاشي وعاقبة أمري في عاجل أمري وآجله فاصرفه عني وأصرفني عنه وأقدر لي الخير حيث كان ثم أرضنا به. অনুবাদ: হে আল্লাহ, অবশ্যই তোমার জ্ঞানের সাহায্যে তোমার কাছে মঙ্গল কামনা করছি, তোমার শক্তির সাহায্যে তোমার কাছে শক্তি কামনা করছি ও তোমার কাছে বড় অনুগ্রহ কামনা করছি। অবশ্যই তুমি ক্ষমতা রাখো আর আমি কোনো ক্ষমতা রাখি না। তুমি সব কিছু জানো আর আমি কোনো কিছু জানি না, ও তুমি ভবিষ্যৎ জ্ঞাত।
হে আল্লাহ, যদি তুমি আমার এই কাজকে ভালো জানো আমার ধর্মে, দুনিয়াতে, জীবনে, কর্মের শেষ ফল ইহকালে ও পরকালে, তাহলে তুমি একে আমার জন্য নির্বাচন করো, তাই আমার জন্য সহজ করো, অতঃপর আমার জন্য ইহাতে বরকত দান করো। আর যদি তুমি আমার এই কাজকে খারাপ জানো আমার ধর্মে, দুনিয়াতে, জীবনে, কর্মের শেষ ফল ইহকালে ও পরকালে, তাহলে তুমি ইহাকে আমার হতে সরিয়ে নাও ও আমাকে ইহা হতে সরিয়ে নাও। অতঃপর যেথায় হোক আমার জন্য মঙ্গল নির্বাচন করো ও আমাকে সন্তুষ্ট রাখো।